শুরুতে এই দৃশ্যটা দেখুন, জাসপ্রীত বুমরার বলে বিদায় নিয়েছেন হারিস রউফ। এরপর বুমরা হাত নামিয়ে করলেন অদ্ভুত সেলিব্রেশন। আর এটাই এবারের এশিয়া কাপের দৃশ্যপট। খেলা নয়, পুরোটা হয়েছে রাজনীতি, যেখানে জিতে গেছে রাজনীতি আর হেরে গেছে ক্রিকেট ও ভদ্রলোকের খেলা। তবে এখানেই কিন্তু শেষ না, এবারের এশিয়া কাপের আছে আরও একটি অংশ, যেখানে ভারতকে শিরোপা জেতাতে শুধু খেলোয়াড়দেরই নয়, অবদান আছে আরও অনেকের। বাংলাদেশ ও পাকিস্তানের আছে মিসফিল্ডিংয়ের স্বভাব, ভারতের আছে আম্পায়ারের অহংকার। ব্যাস, এই দুটি মিশ্রণ যেন ভারতকে এনে দিয়েছে এশিয়া কাপের নবম ট্রফি। টানা দুইবারের মতো যে শিরোপা জিতেছে ভারত, তাতে যেমন অবদান আছে আম্পায়ারের সিদ্ধান্তের, তেমন অবদান আছে বাংলাদেশ ও পাকিস্তানের একের পর এক মিসফিল্ডিং। তবে যে যাই বলুক, দিন শেষে অহংকারের জয় হয়েছে। ক্রিকেট যে ভদ্রলোকের খেলা, সেটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আর যদি বাস্তব হয়, তবে এবারের এশিয়া কাপের কলঙ্ক লেখা থাকবে বইয়ে। এভাবেও তবে ক্রিকেট খেলা যায়। ফাইনাল ম্যাচে অবশ্য পাকিস্তান সাহায্য পেয়েছিল আম্পায়ারের। সূর্যা কুমারের আউট নিয়ে আছে ধোঁয়াশা। তিনি সত্যিই কি আউট হয়েছেন? তার যে ক্যাচ নিয়েছেন সালমান আঘা, সেটাও ঠিক ছিল কিনা তা নিয়ে ছিল অনেক প্রশ্ন। তবে পাকিস্তান যে হেরে গেছে মিসফিল্ডিংয়ের জন্য, এতে নেই কোনো সন্দেহ। 8 ওভারের 3 বলের সময় হোসাইন তালাত ছেড়ে দেন সঞ্জু স্যামসনের ক্যাচ। সেখান থেকে তিনি দারুণ এক জুটি বাঁধেন তিলক ভার্মার সাথে। আর এই ক্যাচ মিস মূলত ছিটকে দেয় ম্যাচ থেকে। আম্পায়ার একজন ছিলেন বাংলাদেশি, আরেকজন ছিলেন আফগানিস্তানের। দুজন আম্পায়ার যেন পক্ষ নেন দুই দলের। একজন শাহিন আফ্রিদিকে আউট দিয়ে বসেন, রিভিউ নিয়ে বেঁচে যান তিনি। এরপর আরেকজন শাহিন আফ্রিদিকে not out ঘোষণা দেন, তবে রিভিউ নিয়ে তাকে বিদায় করেন কুলদীপ যাদব। এবারের এশিয়া কাপের সেরা দল ছিল ভারত, তাতে নেই কোনো সন্দেহ। তবে তাদেরকে চ্যাম্পিয়ন হতে দেওয়ার পেছনে কোনো অংশে কম ভুল ছিল না বাংলাদেশ ও পাকিস্তানের। দুদলের একের পর এক ক্যাচ মিস, মিসফিল্ডিং শেষ পর্যন্ত গড়ে দিয়েছে পার্থক্য। অথচ এই জায়গায় কি দারুণভাবেই না পার্থক্য দাঁড় করিয়ে দিয়েছে ভারতীয়রা। অবশ্য বড় দল আর ছোট দলের মাঝে তো পার্থক্য থাকবেই, আর সেটাই তো হয়েছে। এশিয়া কাপের ব্যর্থতার পর এবার ঘুরে দাঁড়ানোর সময় বাংলাদেশের। সবাই আরব আমিরাত ছেড়ে চলে গেলেও যাচ্ছে না বাংলাদেশ, সাথে থাকছে আফগানিস্তানও। কারণ এই দুই দল যে এবার খেলবে দ্বিপাক্ষিক সিরিজ, যেখানে থাকছে 3টি ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচ। আগামী 2 অক্টোবর শুরু হবে সিরিজ। তবে এশিয়া কাপের শিরোপা জয়ের স্বপ্ন দেখা বাংলাদেশ কি পারবে আফগানিস্তানকে হারিয়ে জবাব দিতে, সেটা তো আগামী সপ্তাহেই জানা যাবে।